বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে যেখানে বসে আমার আজকে আলোচনাটি শুনছেন তাদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। আপনাদের স্বাগত জানাচ্ছি প্রফেটিক মেডিসিন কাউন্সেলিং সেন্টারের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আলোচনা করব যে কখন মেয়েরা যৌন উত্তেজনায় পাগল হয়ে ওঠে, অর্থাৎ মেয়েরা কোন সময়টাতে যৌন আগ্রহ তাদের বৃদ্ধি পায়। যে সমস্ত পুরুষরা তাদের স্ত্রীদের পরিতৃপ্ত করতে চান অথবা স্ত্রীদেরকে শারীরিকভাবে আনন্দ দিতে চান, তারা এই বিষয়গুলো জেনে নিলে আশা করি দাম্পত্য জীবনে আরও বেশি সুখময় হবে। যৌন সম্পর্ক বা মিলন মানুষের জৈবিক প্রক্রিয়া। যৌন সম্পর্কের ধারণাটা মোটামুটি সবারই জানা, তবে প্রকাশ না করলে যৌন উত্তেজনতা ছেলেদের চেয়ে মেয়েদের অনেক বেশি। কাজেই জেনে নেওয়া যাক কখন মেয়েরা যৌন উত্তেজনায় পাগল হয়ে ওঠে। মেয়েদের যৌন চাহিদা ছেলেদের প্রায় 4 ভাগের 1 ভাগ মাত্র। কিশোরী ও টিনেজার মেয়েদের এই যৌন বাসনা সবচেয়ে বেশি। 18 থেকে 30 বছরের মধ্যে মেয়েদের যৌন চাহিদা ধীরে ধীরে কমতে থাকে। স্বামীর প্রয়োজনে 25-এর ঊর্ধ্বে মেয়েরা যৌনকর্ম করে ঠিকই, কিন্তু একজন মেয়ে কয়েক মাস যৌনকর্ম না করেও অনায়াসে থাকতে পারে। মেয়েরা যৌনকর্মের চেয়ে রোমান্টিক কাজকর্ম অনেক বেশি পছন্দ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় মেয়েরা গল্প গুজব হৈহুল্লোড় করে যৌনকর্মের চেয়ে বেশি মজা পায়। আর যখন মেয়েরা অর্গাজম করে ভগাঙ্কুরের মাধ্যমে, তখন কিন্তু মেয়েদের অর্গাজম কোনো বীর্য বের হয় না। তবে পেটে যদি প্রস্রাব থাকে তাহলে যৌন উত্তেজনা বের হয়ে যেতে পারে। কেউ যদি বলে মেয়েদের বীর্যপাত নেই, তাহলে সে মিথ্যা বলছে, কারণ মেয়েদের বীর্য না থাকলে কখনই বংশ বৃদ্ধি হতো না। মেয়েদের ভগাঙ্কুরের মাধ্যমে অর্গাজমের জন্য সেক্সের কোনো দরকার নেই। মেয়েদের যোনিতে যখনই পেনিস প্রবেশ করে ঠিক তখনই মেয়েরা অসাধারণ সুখের অনুভূতি পায় ঠিকই, কিন্তু অর্গাজম হওয়ার সম্ভাবনা 0.80% বা এর চেয়েও কম। মোটা পেনিসে মেয়েরা বেশি মজা পায়, আর পেনিসে যদি লম্বা হয় বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা ব্যথা পায়। সেজন্য তারা মোটা শক্তিশালী পেনিস পছন্দ করে। পেনিস যখনই মেয়েদের যোনির ভেতরে প্রবেশ করে, যোনির সামান্য ভেতরেই ছোট ছোট খাঁজ কাটা গ্রুপ থাকে, যা পেনিসের নড়াচড়ায় ওই সব খাঁজ থেকে মজা তৈরি হয়। এজন্য বড় পেনিসের দরকার হয় না। 10-12 বছরের ছেলের পেনিসও এই মজা দিতে পারে যদি সেটা পর্যাপ্ত আকারে শক্ত থাকে। বিপরীত লিঙ্গের মানুষটি তার সাথে মিলিত হোক প্রায় সব ছেলে মেয়েরাই চায়, কিন্তু অনেকে পরিস্থিতি এবং লজ্জার কারণে তারা মিলিত হতে পারে না।
সুতরাং যে সমস্ত ভাইয়েরা মনে করেছেন যে মেয়েরা কখন যৌন উত্তেজনায় থাকে, সেটা তার স্ত্রীর সাথে আলোচনা করে জেনে নেবেন যে তারা কখন বেশি যৌন উত্তেজিত হয়। তবে গবেষণায় দেখা গেছে যে মেয়েরা রাতের শুরুর দিকে, অর্থাৎ 10টা 11টা 12টা একটা এই দিকটাতে বেশি যৌন উত্তেজিত থাকে, আর পক্ষান্তরে ছেলেরা ভোরের দিকে যৌন উত্তেজনা বেশি উপলব্ধি করে। সুতরাং আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, মতামত করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।